খেলা কিন্তু শুরু হয়ে গেল। ও মা ও মা, তারা দেখে আমাদেরকে ঘুরাইতেছে ঘুরাইতেছে, এমন ঘুরন ঘুরাইতেছে আমাদের কাছে বলই হইতেছে না। তো আমাদের সিআর সেভেন বল নিয়ে রাহেলকে দিল, কিন্তু সে তার বডি কন্ট্রোলটা রাখতে পারলো না। আসসালামু আলাইকুম কাছের ভাই ব্রাদার এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আমার ভিডিও দেখেন সবাইকে আমার আন্তরিক ভালোবাসা ও আবারও সালাম জানাই। আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যতগুলো ম্যাচ খেলছি আমার এই জীবনে, তো আজকে ম্যাচটা আমার সব থেকে স্পেশালি এবং সেরা একটা ম্যাচ হতে যাচ্ছে। তো সবাই আমাদের ক্যামেরার সামনে একটু একটু করে হাই দিয়ে যাচ্ছে। তো আজকে ম্যাচটা স্পেশালি এজন্য, তো আমরা দেখতে পারতেছেন আজকে আমরা চলে আসছি বাংলাদেশ শিল্প পুলিশ এক, যেটা কিনা আমরা আজকে পুলিশের সাথে একটা ম্যাচ খেলতে যাচ্ছি। আজকে ম্যাচটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো আমরা মাঠের ভিতরে আসে আমরা একটু হোমওয়ার্ক করা শুরু করলাম, একটু প্র্যাকটিস করা শুরু করে দিলাম। তারা এক পাশে প্র্যাকটিস করা শুরু করে দিয়েছে, তেমন তাদের মাঠটা কিন্তু আমার দেখে স্পেশালি অনেক ভালো লাগছে। তাদের মাঠটা এত লেভেল, এত সুন্দর, তো তাদের মাঠটা দেখে অনেক ভালো লাগছে এবং মাঠটা অনেক ছোট। তো আমরা আস্তে আস্তে একটু সবাই নিজের শরীরকে একটু ঝালিয়ে নেওয়ার চেষ্টা করছি। অনেক যাবৎ খেলি না, তো আমরা আমাদের প্লেয়াররা দুই সাইডে দাঁড়িয়ে রেফারি স্যার আমাদেরকে অনেক দিক নির্দেশনা দিচ্ছেন। তারা বলতেছেন ফুটবলে কিন্তু ছাব্বিশটা আইন, তারা ছাব্বিশটা আইনই সেই অনুযায়ী আজকে খেলাটা পরিচালিত হবে, সেই কথাগুলোই আমাদেরকে বোঝা বোঝাচ্ছে। এবং তারা পুলিশের যে প্লেয়ারগুলো দেখতে পাচ্ছেন তারা কিন্তু ডিফেন্সের লোক এবং তাদের স্বাস্থ্য, বডি ফিটনেস সবকিছু দেখতে পাচ্ছেন আমাদের এক একটা নলা মূলা এবং সবকিছু নিয়ে আমরা তারপরও আলহামদুলিল্লাহ তাদের সাথে একটা কম্বিনেশন একটা ম্যাচ হয়েছে। তারা বলতেছে যে একজন একজনের সাথে যাও যাও, হাত কোলাকুলি করে তোমরা তোমাদের সাইডে চলে যাও। তো আজকের ম্যাচটা দেখা যাক শেষ পর্যন্ত শুরু পর্যন্ত কি হয় না হয়, তো আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন। তো আমাদের টিমের প্লেয়াররা একজন একজনের সাথে পরিচিত হয়ে যার যার পজিশনে চলে যাচ্ছে, কিন্তু সবাই লাইন ধরে চলে যাচ্ছে। আমি ভিডিও করতে বললাম, আরে তোমরা যাচ্ছ আম্পায়ার স্যারের সাথে তোমরা হাত মোলাকাত করতেছো না কিসের জন্য? তারপর তারা আবার ঘুরে এদিক দিয়ে চলে আসলো। আরেকজন মামা তো আমার ভুলে গেছে, দৌড়ে এসে আবার স্যারের সাথে মোলাকাত করে। তো আমাদের খেলা কিন্তু দেখতে পাচ্ছেন স্টার্ট হয়ে গেছে এবং তাদের দখলে বল বলে আমাদের আরিফ ভাই পেয়েছে, আরিফ ভাই পেয়ে আমাদের সিআর সেভেন কিন্তু মাঝখানে দিচ্ছে, ওখানে কিন্তু আমাদের কোনো প্লেয়ার নেই। তো বলটা সে কাকে দিল আমি কিছুই বুঝতে পারলাম না। তো আমাদের দেখতেছেন তাদের দখলে বল, আবারও আমাদের সিআর সেভেন লিও বল পাইছে, লিও বল পেয়ে রাহেল কিন্তু তার দুই জাঙ্গের তলে আটকে গেছে, সেখান থেকে কিন্তু আর বেড়াতে পারলো না। কিন্তু তাদের খেলাটা দেখুন অনেক সুন্দর গুছালো এবং তারা নিত্য প্রয়োজনীয় মাটি তারা সবসময় খেলে, যার কারণে তাদের খেলাটা অনেক সুন্দর হয়েছে। তো আমাদের এক ডিফেন্ডার আসে হাঁকাও একদিক ক্লিয়ার করে দিল, তো এটা ভালো, বিপদ সংখ্যার ভিতরে বল না রাখাই সব থেকে ভালো। তো দেখতে পাচ্ছেন তাদের খেলাটাই আমার কাছে সবচেয়ে ভালো লাগছে, কারণ তারা সবসময় তারা প্লেয়ার আগে দেখে, কার পজিশন দেখে যে কোথায় বলটা দিলে আমার বলটা আমরা হারাবো না, তাদের প্লেয়ার পাস খেলাটা দেখে আমার সুন্দর ভালো লাগলো। তো আউটের পর মানে দেখেন তারা আগে দেখলো, দেখার পর কোথায় বলটা দেওয়া যায় তার কাছে বলটা পাস করে দেওয়া হলো। তো আমাদের প্লেয়াররা শুধু তাদের পিছে ঘুরেই আর ঘোরে, কি আর বলবো ভাই, কাদেরকে নিয়ে খেলতে গেছি। তাই যাই হোক, তারপর আমরা ম্যাচটা অনেক সুন্দর খেলছি, অনেক ভালোই খেলছি।
আমাদের মাঝামাঝি পাস দেওয়া নেওয়া হলো, তারপর আরিফ ভাই বলটার সামনে ক্লিয়ার করে দিলেন, কিন্তু ওখানে কোনো প্লেয়ারই কিন্তু আমাদের নেই। তারপর আবারও আরিফ ভাইয়ের দখলে বল আসলো, সেখানে ঠোকা দিয়েছে তাদের প্লেয়ারটা, বলটা কিন্তু দখলে নেই। তো যাই হোক, তারপর তাদের প্লেয়ারটা বল টানতেছে, কিন্তু আমাদের গরিবের হামজা দেখেন বলটা কত সুন্দর করে ট্যাগল দিয়ে সেভ দিয়ে দিলেন। তো দেখতেছেন আবারও তারা বল মারলো, মারার পর আমরা কিন্তু আমাদের দখলে কোনোভাবেই বল রাখতে পারতেছি না। তো তারা এখন আমাদের পেনাল্টি বক্সের ভিতর ঢুকে গেছে, তারা কিন্তু খুব বিপদ জায়গাতে আছে, কিন্তু ও গোলে শট নিয়েছে, কিন্তু গোলটা হয়নি, কিন্তু শটটা অনেক ভালো ছিল, ভালো শট ছিল। তো খেলা আমাদের আরো শুরু হচ্ছে, দেখতে পারতেছেন এই সাইড এই লিওন বল দিয়েছে আমাদের হামজাকে, হামজা আবারও বল পেয়ে পড়ে গেছে। তো এখানে একটা গোলে আবার আমরা একটা অ্যাটাক করছিলাম, কিন্তু কাজ হয়নি। তারা আবার একটা ফ্রি কিক মারছে, ফ্রি কিকটা অনেক সুন্দর ছিল, বিপদ হতে পারতো।
তো তাদের গোলকিপার বলটা মারলো, মারার পর দেখেন কত সুন্দর করে বলটা তাকে পাস দিল, কিন্তু সে রিসিভ করতে পারলো না, বলটা হয়ে গেল আউট, মাঠের বাইরে যাওয়ার কারণে রেফারি বাঁশি দেওয়ার কারণে বলটা আবার মারলো তারা। তার মাঝখানে আবার খেলা শুরু হয়ে গেছে, খেলতেছেন তারা, তাদের কাছে বল কিন্তু দখলে, তার কিন্তু বল এক একজনকে অনেক সুন্দরভাবে পাস দিয়ে খেলতেছেন। তো দেখেন তাদের পাস দেওয়ার সিস্টেমটা দেখেন, আমাদের আরিফ ভাই তাদের একটা ট্যাকেল করে পড়ছে, কিন্তু তারা একটা অ্যাটাকে গিয়েছিল, কিন্তু গুলি আমাদের বলটা হাতে ধরে নিয়েছে। এখানে একটা বিপদ হলেও হতে পারতো, কিন্তু ও ভাই ও ভাই কি শট নিল এটা, পুরো আমাদের গুলি কিন্তু বাজ পাখি। আমাদের গোলকিপার কিন্তু হুমায়ুন আহমেদ অসাধারণ একজন গোলকিপার বলতে পারেন আপনারা।
সে অনেক সুন্দর একটা সার্ভিস দিচ্ছে কনফিডেন্স ইলেভেনকে, তাকে অনেক ধন্যবাদ। সে কিন্তু অনেক সুন্দর গোলকিপিং করে, তার খেলা দেখে আসলে আমাদের অনেক ভালো লাগে। তো এটা কিন্তু আমাদের ফার্স্ট হাফের খেলা। তো আমাদের ফার্স্ট হাফ এখন এই ভিডিওটা এখান পর্যন্ত শেষ করছি। তো আমি দ্বিতীয় দ্বিতীয় খেলাটা আমি দ্বিতীয় হাফ এন আওয়ারের পর যে খেলাটা হয়েছিল ওটা আমি ড্রোন শুট নিয়েছি। ড্রোন শুট ভিডিওটা যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। তাহলে আমরা দ্বিতীয় হাফ টাইমের পর যে খেলাটি ড্রোন শুট ভিডিও ভিডিওটা আমরা আপনাদের আমাদের পেজে ইউটিউব পেজে আমরা আপলোড করে দিব। তো আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।